হে এভরিওয়ান, তো অনেকদিন পর আর একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে তোমরা দেখতে পাবে যে আমরা কোন হোটেলে ছিলাম আর ওখানকার ব্রেকফাস্ট কি করলাম, তারপরে ওখানকার হসপিটালিটি কেমন ছিল, কেমন ধরনের রুম ছিল, রুম ট্যুর সমস্ত কিছু তোমাদেরকে আজকে শেয়ার করব। তো চলো ব্লগটা এখান থেকে স্টার্ট করি। তো বাস এসে থামলো হোটেলের সামনে, তখন বাজে রাত 2:45 মতন। আর এখন আমাদের হোটেলে আমরা জাস্ট এই রিসেপশনে এসে সমস্ত কিছু ডকুমেন্টস, মানে যা যা ফর্মালিটিগুলো থাকে সব ক্লিয়ার করে এখন চলে যাচ্ছি রুমের দিকে। তো চলো রুমের দিকে যাওয়া যাক। সারাদিন journey করার পর চোখ মুখের অবস্থা তো একদম খারাপ হয়ে গেছে, একটুকুও ঘুম হয়নি বাসের মধ্যে, স্বাভাবিকভাবে হয়ও না, এত মাঝরাতে যদি নামিয়ে দেওয়া হয় তাহলে আর কি করে ঘুমাবো। তো যাই হোক, এখন চলে এসেছি, এই যে আমাদের রুম এখন ওপেন করা হলো। তো দেখো ছোট্টখাট্ট রুমটা, বাট মানে বেশ সুন্দর সাজানো গোছানো আর পরিষ্কার পরিচ্ছন্ন আছে, বেশ ভালোই লাগছে রুমটা। বাট এখানে অনেকক্ষণের জন্য না, আমাদের এক্ষুনি রেডি হয়ে আবার বেরোতে হবে। তো চলো ফটফট করে রেডি হয়ে নিই, আর তোমাদেরকে তার মধ্যে একটু রুম ট্যুরটাও করিয়ে নিচ্ছি। আর দেখো এখানে বেড ফেড সমস্ত কিছু আছে, তারপরে এইখানে বাথরুম টয়লেট এরিয়াটা বেশ সুন্দর পরিষ্কার ক্লিন করা। তো যাই হোক, চলো তোমাদের একটুখানি হালকা পাতলা রুম ট্যুর করিয়ে দিই আর কি।
আমরা রেডি, এখন রুম ছেড়ে দেবো। তো তোমাদের আগেই রুম ট্যুরটা দেখিয়েছিলাম, সম্ভবত তোমাদের ভালোই লেগেছে। ছোট্টখাটোর মধ্যে খুব ভালো একটা রুম। আর আমরা রেডি হয়ে গেছি, চলো এখন নিচে যাই।
তো এই হোটেলেই, মানে ভিন্টেজ হোটেল এই হোটেলটার নাম, আর এখানেই আমাদের ব্রেকফাস্ট সমস্ত কিছু এখানেই অ্যারেঞ্জ করা হয়েছে। তো চলো ফটফট করে উপরে যাই, গিয়ে ব্রেকফাস্ট করে নিই। আর তারপরে ব্রেকফাস্ট করে তো আমাদের এখান থেকে বাস ছেড়ে দেবে। তো ভীষণ ভালো লাগছে, সকাল সকাল একেবারে ঘুমটুম নেই, কোনো সাজগোজ কিছু নেই, সিম্পলি জাস্ট আমরা মানে রেডি হয়ে নিয়েছি। তো যাই হোক, ব্রেকফাস্টে এখানে দেখো ইডলি বড়া, ধোসা, তারপরে একটা একটা পোঙ্গাল, মানে এখানকার খিচুড়ি যেটাকে পোঙ্গাল বলা হয়, তারপরে তার সঙ্গে ছিল চাটনি, তারপরে সাম্বার, এই অনেক কিছু দিয়েছে, জানি না এত ভোর ভোর কতটা কি খেতে পারবো। আর তারপরে ছিল একটু ফিল্টার কফি, বাট নিয়েছি এই কারণেই যে তোমাদের সঙ্গে যাতে শেয়ার করতে পারি। তো যাই হোক, এত ভোর ভোর খাওয়াও যায় না। তো যাই হোক, তোমরা কিন্তু প্রত্যেকটা ব্লগ আমার আসতে চলেছে, তোমরা কিন্তু দেখো, আশা করি প্রত্যেকটা ব্লগ তোমাদের ভালোই লাগবে। তো এখন আমরা রেডি, এখন বেরিয়ে যাব, খাওয়া দাওয়া কমপ্লিট। লাস্টে তোমাদের হোটেলটা একটু দেখিয়ে দিলাম। তো সঙ্গে থেকো, প্রত্যেকটা ব্লগ তোমরা দেখতে থেকো। টাটা।